এই গাছের শিবে মোটা শিবে ভালা করে কাটিয়ে দাঁত মিসওয়াক করবে, দাঁতের বেমার থাকবে না ভাই।
এটা এটা কি গাছ কয় এটা রে?
এটা আহান্তের গাছ কয়।
এটা গাছের পাতা না শিবা?
শিবে।
কোন গাছ এটা?
এটা আহান্তের গাছ।
এই গাছটাই না?
হ্যাঁ, এই গাছটা।
ওই গাছটাই।
হ্যাঁ।
আচ্ছা, এটা গাছটা তো অনেক কামে লাগে না?
হ্যাঁ, অনেক কামে লাগে।
এই গাছটা তো ডায়াবেটিসের কামও করে।
হ্যাঁ,
এই গাছটাই না আমি এক উস্তাদের কাছে শুনছি যে ডায়াবেটিস ডায়াবেটিসের কামও করে। আচ্ছা, এটা মেসক, এটা কীভাবে মেসক করবে এটা?
ডেলি সকাল সন্ধ্যে মিসওয়াক করবো, পাঁচ ওয়াক্ত মানে নামাজ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ পাঁচ ওয়াক্ত এই মিসওয়াক করা লাগবে।
হ্যাঁ, হয় নাকি?
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত মেসাক করা লাগবো, তাহলে দাঁতের আর কোনো বেমার আসবেন নয়।
পাঁচ ওয়াক্ত মিসওয়াক করা লাগবে। না, দাঁতের কোনো বেমার থাকবে না।
তুমি এটা এটা ব্যায়ামটা এটা করে দেখছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ক বছর হয় তুমি ক বছর থেকে এটা করো?
মেলা বছর থেকে,
হ্যাঁ,
ও পনেরো ষোলো বছর থেকে আমি এটা ব্যবহার করি আমি।
পনেরো ষোলো বছর থেকে এটা ব্যবহার করো।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ তোমার দাঁত তো ঠিক আছে।
আমার দাঁত ঠিক এখনও ঠিক আছে, ষাট বছর পার হয়ে গেছে, আমার দাঁত এখনও ঠিক আছে।
তোমার কয় বছর হয়েছে?
ষাট পঁয়ষট্টি হয়েছে, পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বছর। তাও দাঁত এলাও তোমার ঠিক আছে।
ঠিক আছে।
তো আল্লাহর মাল তোমার ছাওয়া পাওয়া কয়জন?
খাওয়া হলো বেড়া তিনটে, বেডি একটা।
তাহলে তোর সঙ্গে বাসা আছে না?
হ্যাঁ
তাহলে এই গাছের যারা এই গাছটাই তো,
হ্যাঁ, এই গাছটা
তাহলে এই গাছের শিবা উঠিয়া মেশক করা লাগবে।
মিশো কান
আচ্ছা, মেশকটা কতখানি পরিমাণ লাগবে?
ধরো
আদাত?
আধাটা
আচ্ছা, তাহলে এর ফলাফল আপনি পাইছেন তাই না?
হ্যাঁ,
তো এই গাছটা ভিউস আরও একটা কাজ করে আপনাদেরকে দেখাই দিলাম আমি। এই গাছটাই দেখে নিই যে এই গাছটায় আপনার সুগার সুগারের কাম করে, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই গাছটা সুগারের কাজ করে। তো আচ্ছা, আপনার বাড়ি কনে?
চানগাঁও।
টানগাঁও মিনবাড়ি।
হ্যাঁ,
তা এই গাছের সম্বন্ধে আপনারা আরও অন্য মানুষের আপনি বলছেন নি?
না, বহুত মানুষে জানে, বহুত মানুষে করে, আমি শিখে দিছি, করি আছে, এখনো মিসবাক করি আছে।
ও করি আছে। ইনশাল্লাহ মরার আগেও দাঁত যাব না, না দাঁত খাহি যাও।
না,
আলহামদুলিল্লাহ। তো ভাই, এর বোধহয় আপনারা অনেকেই চিনেন। এর বাড়ি বেশি দূর না, এর বাড়ি টানগাঁও, তার মানে বড় বিলা টানগাঁও, পিপলবাড়ি বাজার, পাটোয়ান দানুয়া, তাই না?
হ্যাঁ,
পাটোয়ান দানিয়া। এর নাম হলো মোহাম্মদ মনোয়ার হোসেন।
মনে হয়।
এ গাছ দিয়ে অনেক কাজই করে গাছের। আরও আগেও দুই তিনটা ভিডিও ইয়ে আমাকে দিছে। তো আমার বড় ভাই, আমি উস্তাদ বিলা মানি। তো এর গাছগুলো আসলেও কারেন্টের মতন কাজ করে। এই দেখেন সকালকার সকাল উনি পাহাড়ে ওনার ছাওয়ায় ছোট্ট একটা ছাওয়া নেন পাহাড়ে এসে, দেখতেই পারছেন আপনারা। এই গাছের সম্বন্ধে এই গাছই উনি বেশি ভালোবাসে, আর আমিও গাছটা বেশি ভালোবাসি। তো আপনাদের সম্মুখে ডেলি একটা করে ভিডিও আমি রাত সাতটার সময় ছাড়ি। এই গাছের সম্বন্ধে আপনার যে কোনো সম্বন্ধে হোক, যে কোনো আপনার ব্যায়াম হোক, আপনার বাসুলি হোক, প্যারালিস হোক, আপনার অর্ধঙ্গ হোক, আপনার বিষ, মাথা বিষ, জন্টিস, তারপর আপনার ইত্যাদি ধরেন যে কোনো বেমারি হোক, যারা আমি পারি সেটা ইনশাল্লাহ আমি চিকিৎসা করব। আর যারা পারি না সেটা আমি আগেই না করে দিই যে ভাই এটা আমি পারবো না। আর আচ্ছা, আপনি তো টাকা পয়সা কিছু নেন না,
না না না, আমার টাকার সঙ্গে কোনো কথা নেই।
টাকা নেন না, তাই না?
না।
ঠিক আছে, আপনারা শুনতেই পাইছেন উনি টাকা পয়সা কোনো কিছু নেন না, উনি অনেক কবরেছি করে। তো করেছে আমিও করি, তো আমি টাকা নেই না। আরে ভাই টাকা তো আইস আছে কাল নাই, আমার টাকা লাগবে না। দেখেন না পাহাড়, বহুত জায়গা, হাজার হাজার গাছ, এখান থেকে গাছের কোনো অভাব নাই। তো টাকা পয়সা আমি নেই না, আমি ডেইলি একটা করে ভিডিও আপনাদের সম্মুখে আমি ডেইলি নিয়ে আসি এই গাছের সম্বন্ধে। তো আমি চাই আমি জানি সারা জীবন আপনাদের পাশে থাকবার পারি, বা ইনশাল্লাহ থাকবো বা থাকতে চাই, জানি আপনাদের আমি উপকার করতে পারি। দেখেন অনেক গাছ, অনেক তো গাছের কথা আর কি আপনাদের কাছে বলবো, আপনারা তো জানেন যে সৃষ্টিকর্তা মালিক আল্লাহ, আল্লাহ গাছ বানাইছে। গাছে কোনো দিন গাছে কোনো দিন মিথ্যা কথা বলে না, মানুষে মিথ্যা কথা তাও বলে, গাছে বলে না। তো গাছ সব ধরনের কাজই ইনশাল্লাহ হয় গাছের মাধ্যমে। তো আপনারা যে কোনো ব্যায়ামই হোক গাছের মাধ্যমে সারাতে পারবেন। অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ বলে যে আমার টাকা লাগবে, আমার পয়সা লাগবে। ভাই আমার কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না, আমি টাকা চাই না, আমি টাকা নেই না। যারা ওষুধ কিনা লাগবে আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা বানাতের দোকান থেকে হোক বা পাহাড় থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক আইনে দিবেন, আমি ওষুধ মাগনা ফ্রি বানিয়ে দেবো। আর যদি আপনারা আসলেও গাছকে ভালোবাসেন, মা বাবাকে ভালোবাসেন, আমি আপনাকে ডেলি সঠিক ভিডিও আমি টাইম মতন দিয়ে হারি না ভাই। আমি গরিব মানুষ, আমি কাম করি, আমি টাইম টাইমে টাইমে ভিডিও দিয়ে হারি না, হয়তো একদিন আগা ফাঁসা হয়, এক ঘন্টা দুই ঘন্টা আগা ফাঁসা হয়, তো সেক্ষেত্রে আমি টাইম মতন ভিডিও আমি দিতে পারি না। তো আজ আমি দেখেন গাছের একটা ভিডিও, এরকম ঠান্ডা, প্রচুর ঠান্ডা আমাদের দেশে। আমার বাড়ি দক্ষিণ শালমারা মানকাচর, আমার গ্রামের নাম নান্দিয়া। আমাকে অনেকেই ফোন করে বলে যে কবিরাজ সাহেব এই ভিডিও দেন, ও ভিডিও দেন, তো আমি সময়ই হয় না কখন দিব। তো আজ আমার বড় ভাই মনোয়ার হোসেন একটা গাছ দেখাইলো। এই গাছের যদি আপনারা মেসক করেন, এই যে গাছ দেখেন, এই গাছের মেসক করলে বাকি জীবনে আপনার দাঁত পড়বে না ইনশাল্লাহ, আল্লাহর রহম আছে। এই যে গাছটা দেখে দেখেন, এটা বলে আকন্তর গাছ। তো ভাই গাছের ডাল না, গাছের ডাল না, গাছের কিন্তু শিকড়, গাছের শিকড় লাগবে মোটামুটি ধরেন ছয় ইঞ্চি পরিমাণ শিকড় নিয়ে আপনি ডেলি সকাল বিকাল মেসক করবেন, নামাজের পর পর ইনশাল্লাহ, নামাজের আগে নামাজের আগে ইনশাল্লাহ, সরি নামাজের আগে মেসক করবেন ইনশাল্লাহ আপনাদের দাঁতের দাঁতের বেমার থাকবে না, তাই না?
নামাজের আগে পাবো, দাঁতের বেমার হতেছে না, সুন্নতে জিন্দা থাকবে,
সন্নত মানে কি রে? তা না, নবীর সন নবীর সন্নতটা জিন্দা থাকবো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
জিন্দা থাকবে।
তো নবীর সন্নত ইনশাল্লাহ আপনারা পাবেন, সন্নত জিন্দা থাকবে। তো ভিডিও আর নামবো না করি, আবার আগামী দিন আপনাদের সম্মুখে গাছের একটা ভিডিও নিয়ে আমি আবার আসবো। তো ভাই একটা কথা, আপনার ছোটো ভাই হিসাবে, আপনার দেশের ছেলে সন্তান হিসাবে এই ভিডিও কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না। আর যদি আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে আপনারা করেন না, যদি গাছে উপকার না করে আপনারা করেন না। আমি আপনাকে জোর জবরদস্তি করি না, আমি টাকাও নিই না, পয়সাও নিই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারকাতুহু।